আজকের এই দাস মুরিদের জালসার প্রধান অতিথি, প্রধান বক্তা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ভাঙ্গুড়া উপজেলার সাবেক মেয়র, বর্তমান উপজেলার নির্বাচনের প্রার্থী জনাব গোলাম হাসনাইন রাসেল। আরও উপস্থিত আছেন আমাদের বর্তমান ভাঙ্গুড়া উপজেলার ভাইস চেয়ারম্যান, বর্তমান আমার ভাইস চেয়ারম্যান প্রার্থী গোলাম হাফিজ রঞ্জু ভাই। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সেই সাথে সাথে আমার বক্তব্য, আমার কোনো কিছু নাই, বক্তব্য একটাই, সেটা হচ্ছে এই যে আগামী দিনে আমরা গোলাম হাসনাইন রাসেল সাহেবকে তার বাবার কাছ থেকে চেয়ে নিয়েছি যে আমাদের উপজেলা চেয়ারম্যান হিসেবে। আমাদের এখানে প্রতিটা মানুষের কর্তব্য আছে, দায়িত্ব আছে, সেটা হচ্ছে এই সৎ ব্যক্তিকে নির্বাচিত করা, সৎ ব্যক্তিকে নির্বাচিত করা। আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের প্রত্যেকের সেই গণতান্ত্রিক অধিকার আছে। আমরা যদি আমাদের ভোটের মাধ্যমে সৎ ব্যক্তিকে নির্বাচিত না করতে পারি, সৎ নেতৃত্ব যদি প্রতিষ্ঠিত না করতে পারি, তাহলে আমাদের যে ভোট দেব, যাকে দেব, সে যদি অসৎ কার্যক্রম করে, তাহলে তার সাথে সেই পাপের সঙ্গে কি আমরা জড়িত থাকবো না? কারণ আমরাই তো ভোট দিয়ে নির্বাচিত করব। সেই নির্বাচিত প্রতিনিধি যদি সঠিকভাবে আপনার পরিচালিত পরিচালনা না করে, পরিচালিত না হয়, অসৎ কর্মকাণ্ডের ভিতরে যদি সে লিপ্ত থাকে, তাহলে আমরাও কিন্তু সেই পাপের সাথে সম্পৃক্ততা থাকবে, সেই পাপের অংশ আমাদেরও নিতে হবে। সেই জন্যে আপনারা জানেন যে আজকে এই যে আমাদের মেয়র সাহেবকে আমরা নিয়ে আসছি উপজেলা চেয়ারম্যান হিসেবে, আপনারা যদি কেউ বলতে পারেন বা তুলে ধরতে পারেন যে এই লোকটা অসৎ কার্যক্রম করেছে, তার বাবার কথা বাদ দিলাম, একটা ছেলে হিসেবে, একটা সন্তান হিসেবে, ধনাঢ্য ব্যক্তির সন্তান হিসেবে আপনার তার যথেষ্ট রকমের ক্ষমতা থাকা সত্ত্বেও সেই ক্ষমতার অপব্যবহার করেছে বা খারাপ কিছু করেছে, এরকম ধরনের যদি প্রমাণ দিতে পারেন, আমরা আপনাদের কাছে ভোট চাওয়া। আর যদি সেই ধরনের কার্যকলাপ না করে থাকে, আপনি সৎ কাজ করে থাকে, ভালো কাজ করে থাকে, তাহলে আমরা কি আপনাদের কাছে তার জন্য ভোট দিতে পারি না? সেই জন্য আমরা সবিনয়ভাবে আপনাদেরকে অনুরোধ করব, আসুন আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের ভোটের মাধ্যমে একজন সৎ ব্যক্তিকে আমরা নির্বাচিত করি। আর সেই সৎ ব্যক্তিকে নির্বাচিত করার মাধ্যম দিয়ে আমাদের যে সমস্ত অভাব অভিযোগ আছে, মানুষের অভাব অভিযোগ এর আর শেষ নাই।
এটা করব সেটা হচ্ছে যে দেখেন, আমরা মানুষকে নির্বাচিত করি, ভোট দেই কিসের জন্য? আমাদের গ্রাম বা সকলের উন্নয়নের জন্য, কারোর ব্যক্তিগতভাবে উন্নয়নের জন্য না, কারোর ব্যক্তিগতভাবে উন্নয়নের জন্য না, সার্বিকভাবে সমস্ত মানুষের উন্নয়নের জন্য আমরা ভোট দিয়ে থাকি। তবে শেখ হাসিনার সরকার ব্যক্তিগতভাবে মানুষের উন্নয়ন করছে। আপনাকে বয়স্ক ভাতা, আপনাকে বিধবা ভাতা, আপনাকে প্রতিবন্ধী ভাতা, আপনার ঘর নাই, আপনার সেই ঘরের ব্যবস্থা, এগুলো কি শেখ হাসিনা করে দেয়নি? আদর্শবান ব্যক্তিকে নির্বাচিত করতে পারি, তাহলে আমরাও আশা করি ইনশাআল্লাহ আমাদের যে সমস্ত অভাব অভিযোগ আছে, আজকে মনে করেন আমাদের একটি রাস্তা মাদার ওইটা পর্যন্ত হয়েছে, সেই ইনশাআল্লাহ আপনি নির্বাচিত হবেন। আল্লাহ পাক আপনাকে নির্বাচিত করলে আমরা আশা, এই আশা বড় আশা করি, সেটা হচ্ছে আপনার কারোর কাছে ধর্ণা দিতে হবে না। আপনার বাবা এমপি, তার কাছে এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শেষ করার আগে আবারও দাসমরিচ গ্রামবাসীর কাছে আমার সবিনয় অনুরোধ, আমরা তো ছিলাম, কিন্তু আমরা চাওয়ার আগে আমাদের আগে কি করতে হবে? আমাকে কিছু দিতে, আমাকে কিছু পেতে হলে কিছু দিতে হয়, করব। তারপরে আমাদের যত দাবি থাকে সে দাবিগুলো ওনার কাছে পেশ করব। আর আশা করি ইনশাআল্লাহ উনি সে।